খুঁটি পূজার মধ্য দিয়ে শুরু হলো হিমাচল ক্লাব ও মহিলা সেবা সমিতির সার্বজনীন বাসন্তী পূজার প্রস্তুতি। রবিবার সেবাগ্রাম এলাকায় পুজো কমিটির সদস্য সদস্যদের উপস্থিতিতে মন্ত্র উচ্চারণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। 40তম বর্ষে পদার্পণ করা এই বাসন্তী পুজোর বিশেষ আকর্ষণ বাঁকুড়ার ডোকরা শিল্প। এবারের মণ্ডপ সজ্জায় দক্ষ নর্থ বেঙ্গলের শিল্পীরা কাজ করবেন। আনুমানিক বাজেট প্রায় 7 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। পুজো কমিটির সদস্যা অনিতা মুখার্জি জানান, প্রতি বছরের মতো এবারও আমরা ধুমধাম করে basanti puja উদযাপন করব। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সাধারণ মানুষদের জন্য ভোগ বিতরণ প্রতিযোগিতা ও নানা সমাজসেবামূলক কর্মসূচি থাকবে। এদিনের খুঁটি পূজায় কমিটির মহিলা সদস্যদের পাশাপাশি পাড়ার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। পুজো কমিটির আশা, এবারের বাসন্তী পুজো ভক্তদের কাছে এক অনন্য আকর্ষণ হয়ে উঠবে।
বলবেন।
এটা হিমাচল ক্লাব আর মহিলা সেবা সমিতির পক্ষ থেকে আমাদের সেবাগ্রামে প্রত্যেক বছরের মতো এবারও আমাদের basanti puja হচ্ছে।
কি থিম থাকছে এবছর বাসন্তী পুজো?
এবার বাঁকুড়ার ডোকরা।
বাজেট কি রয়েছে আপনাদের?
বাজেট ধরুন এবার আমাদের একটু বেশি, 6.5 7 এরকম হবে।
শিল্পী কোথাকার থাকছে?
শিল্পী আমাদের নর্থ বেঙ্গলের শিল্পী।
বিগত বারেও তো পুজো করে আসছেন, এবার কি বিগ বাজেটের পুজো এবার?
হ্যাঁ, এবার আমাদের বিগ বাজেটের পুজো, কারণ 40 বছর পূর্তি হচ্ছে।
পুজোয় বিশেষ আকর্ষণ বলতে কি কি থাকছে?
পুজোয় বিশেষ আকর্ষণ আমাদের তো 4 দিন 5 দিন পুজো হয়, তারপরে ঠাকুর আনাটাও আমাদের ভীষণ সুন্দর। সব মহিলারা ছেলেরা গাড়ি করে আমরা ঠাকুর আনি। কোনো কোনো বার এবার যেরকম 40 বছর পূর্তি, এবার ঢাকের একটা ব্যবস্থা আমাদের ভালোই হবে। তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে আমাদের ভোগের আয়োজন আছে। আমরা মহিলারা মিলে সবাই মিলে ভোগ রান্না করা, তারপরে সাহায্য করা, ফাংশনের জন্য আলাদা স্টেজ হয়, এবার আরেকটু আমাদের বড় করে হবে। তারপরে উলুধ্বনি প্রতিযোগিতা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা, এগুলি আমাদের প্রত্যেক বছরই হচ্ছে। আর এক একবার আমাদের এক এক রকম ঠাকুর হয়।
লোকজন কত দূর দূর থেকে আসে পুজো দেখতে?
অনেক দূর দূর থেকে, কারণ এটা অনেক দূরের মধ্যে এই একটা বাসন্তী পূজাই হয়, বড় করে বাসন্তী পূজাটা হচ্ছে।
বড় করে নাকি?
আর যে যখন আসবে, বিশেষ করে অষ্টমী নবমী, আমাদের এখানে প্রসাদ ছাড়া আমরা যেতে দিই না। আমাদের পুজো হচ্ছে, আছে আরও কালীবাড়িতে হয় পুজো, কিন্তু এটা বড় বাজেটের পুজো আমাদের।
এটা বড় করে
আর এটা 40 বছর থেকেই হচ্ছে। তখন যারা পুজোতে ইনভলভ ছিলেন, মানে যারা উদ্যোক্তা, ওনারা এখন অনেকেই নেই।
দেবেন।
শহরবাসীকে একটাই বার্তা, আপনাদের পুজোতে আপনারা সবাই আসবেন এবং যাতে শান্তিপূর্ণভাবে পূজাটা হয় তার ব্যবস্থাই সবাই মিলে আমাদের করতে হবে। এতটুকু যেন কোথাও অশান্তি চিহ্ন না থাকে।